আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ১লা সেপ্টেম্বর এবং নতুন মাস শুরু হয়েছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস এবং সেপ্টেম্বর অক্টোবর মাস। আমি বারবার বলে আসছি, দুটি মাস হচ্ছে জুন ক্লোজিং এর ডিভিডেন্ড ডিক্লারেশন ডেটের মাস এবং নভেম্বরে কিছু কোম্পানি ডিক্লারেশন চলবে। এই দুটো মাস কিন্তু অনেক ভালো বিজনেস দেওয়ার পসিবিলিটি রয়েছে। অবশ্যই Stock Analyst BD র সাথেই থাকবেন এবং যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকেও ট্রেড ভ্যালু মার্কেটে যে প্রাণ ১১৮১ কোটি টাকা, তারও বেশি। মার্কেট কিছুটা কারেকশন হতে পারে, এটা স্বাভাবিক। কারণ আজকে যদি আমরা দেখি যে মার্কেটে যে হেভিওয়েট কোম্পানিগুলো রয়েছে, গ্রামীণ ফোন, রেনেটা, ব্যাটবেস, ইসলামী ব্যাংক, এরা কিন্তু হিউজ পরিমাণ শেয়ার, হিউজ পরিমাণ শেয়ার। এইরকম শেয়ারগুলোকে সাপোর্ট দেওয়ার মতো মার্কেট এখনো তৈরি হয়নি। যখন ৩,০০০ কোটি টাকা ট্রেড হবে তখন হয়তো কিছুটা হতে পারে। তো এই যখন হেভিওয়েট কোম্পানি হাতিমার্কা শেয়ারগুলোকে আসলে একটু কারেকশন থাকে, চলো মানে সবসময় উত্থান হয় না। এই জন্য এই স্টকগুলো খুব স্লো হয়, যখন কারেকশন হয় বেশ স্লো হয়ে যায়, যখন উঠে তখন ভালোই ওঠে। এই হচ্ছে বিষয়। তাদের একটা কারেকশন আমরা দেখতে পাচ্ছি রবি থেকে শুরু করে বেস্ট হোল্ডিং, এবং আমি বলেছিলাম যে মিড পেইড আপ কোম্পানি একটা কারেকশন চলবে যে এই মার্কেটে, এবং তাও কিন্তু আপনারা দেখছেন ঢাকা স্টক এক্সচেঞ্জে যে মিড পেইড আপ তাদের কিন্তু একটা কারেকশন, ইপিজিএল কারেকশন দিয়েছে। তারপর হচ্ছে আপনার যদি আমরা দেখি মন্নু ফেব্রিক্স কারেকশনে দিয়েছে, কপারটেক কারেকশন দিয়েছে, নাহি ক্যাপ, জেনিক্সিল, বিডিথাই, মিড কেট আপ স্টকের একটা কারেকশন, কারণ এদেরও শেয়ার সংখ্যা কিন্তু অনেক বেশি। যাই হোক, আজকে আমরা দেখেছি দেশ গার্মেন্টসের কথা। আমি বলেছি যে ন্যাব, এটা কিন্তু যে ১১৬ কোটি টাকার ন্যাব যোগ হয়েছে, এটা গন্তব্য অনেক দূর। যে যদি কেউ রাখতে পারে অক্টোবর পর্যন্ত ২০০ ক্রস করার পসিবিলিটি খুব বেশি রয়েছে, ছোট লো পেড আপ। আজকে আমরা আরেকটি স্টক নিয়ে কথা বলবো, Aramit Limited. লিব্রা ইনফিউশনের মতো কিন্তু খুব ছোট একটা পাবলিক হোল্ডিং। লিব্রা ইনফিউশনের পাবলিক হোল্ডিং প্রায় ১৪ লাখ, অ্যারামিটের ১৫ লাখ। কিন্তু লিব্রা ইনফিউশনের দাম কিন্তু ৮০০ টাকা, সেখানে অ্যারামিটের দাম কিন্তু ২৫০ টাকা কাছাকাছি। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম এর আগে যে আপনাদের মনে আছে কিনা, KNQ April মাসে KNQ এই স্টকটি ২০০ টাকা লেভেলে, ২০০ থেকে ২২০। অনেকে আমাকে মানে কমেন্ট করেছেন যে এটা আপনি ফিডিং দিচ্ছেন, ফিডিং দিচ্ছেন, এপ্রিল মাসে বলেছিলাম। আজকে তারা কোথায়? তাদের কমেন্ট আমি চাই, আমি রিকোয়েস্ট করবো, হাম্বল রিকোয়েস্ট, যারা আমাকে বলেছেন যে ভাই আপনি তো এটা ফিডিং দিচ্ছেন ২০০ থেকে ২২০ টাকা। আসলে অ্যানালাইসিস, লাইভ চার্ট, আপনাকে স্মার্ট মানি অ্যানালাইসিস করতে হবে, ভলিউম ক্যালকুলেশন করতে হবে, শুধু বসে থাকলে হবে না। আর আপনি সেই ২২০ টাকা যদি ফিডিং মনে করেন, বটম লেভেলে, বটম লেভেল আজকে ৩৮২ টাকা, এটা হায়ার হাই ব্রেকআউট করছে, হায়ার হাই, জাস্ট এটা ফ্লাই ইন the sky, এটা উড়ন্তে উড়বে উড়বে, এটা ওরা যে কোথায় শেষ হবে, ৫০০, ৭০০, ৮০০।
এটার স্মার্ট মানি যেখানে নিয়ে যায় সেই কেএনকিউর মতো আরেকটি স্টক, কেএনকিউর পাবলিক হোল্ডিং 35 লাখ, যেখানে এর থেকে ছোট, খুবই ছোট একটি কোম্পানি অ্যারামিট লিমিটেড, যাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো তিনটা কোয়ার্টারে, quarter 1, quarter 2, quarter 3, net operating cash flow huge. Quarter 3-তে মাইনাস থেকে 9 plus net operating cash flow, quarter 2-তে -13 ছিল, সেখান থেকে চলে এসেছে। দেখেন কত আপগ্রেড, কোয়ার্টার ইপিএস ভালো হচ্ছে, ন্যাব ভালো, এবং তাদের কোনো লোন নেই, নো লোনস, তাদের কিন্তু কোনো লোন নেই। এবং অনেক পুরাতন একটি কোম্পানি, এবং কোম্পানি বিশ্লেষণে পড়ে যাচ্ছি। এইটা কিন্তু প্রায় প্লে করে, প্রায় প্লে করে, যেহেতু লিব্রার থেকে ছোট, লিব্রার কাছাকাছি 14-15 লাখ শেয়ার পাবলিক হোল্ডিং, শেয়ার সংখ্যা খুবই কম, এটা কিন্তু বিগ প্লে করে। ডিভিডেন্ড ডিক্লারেশন ভালো আসে। কিন্তু অ্যারামিটের মূল যে ফান্ডামেন্টাল সেটা একটু জানি। অ্যারামিট লিমিটেড এটা কিন্তু আপনার বৈদ্যুতিক স্থাপনার যে শেড, তারা কিন্তু শেড তৈরি করে। শুধু তাই না, তারা রেলওয়ে শেডও তৈরি করে। অ্যারামিট সিমেন্ট শিট দিয়ে তৈরি পার্বতীপুরের বাংলাদেশ রেলওয়ে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা 1988 সাল থেকে নির্ভরতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, যা সময় ও জাতির জন্য গুরুত্বপূর্ণ নির্মাণে অ্যারামিটের দায়বদ্ধতার প্রমাণ, বুঝতেই পারছেন। এছাড়া পোলট্রি খামার শেড তৈরি করে তারা, তারা কিন্তু বেশ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। পোলট্রি খামার, পশু খামার শেড তৈরি করে, তাদের যে শেড তৈরি করে তারা। এছাড়া যদি আমরা প্রোডাক্টে যাই, লার্জ স্কেল করুগেটেড শিট তৈরি করে তারা, এবং তাদের অ্যারামিট ফ্ল্যাগ শিট তৈরি করে তারা, তাই না? তারপরে মোল্ডিং তৈরি করে। এছাড়া অ্যারামিট পাইপস রয়েছে। তো এই কোম্পানিটার যদি আমরা দেখি, একটু চার্ট অ্যানালাইসিস করি, সেখানে দেখব 2018 সালে তাদের একটি প্লে হয়েছিল। 2018 সালে 610 টাকা, খুব বেশি নয়, 610 টাকা উঠেছিল। 2021 সালে এইটাও কিন্তু ভালো প্লে করেছিল, 450 টাকা। 2021 সালে 450 টাকা ছিল। একটা টাইম ট্রাভেলিং একটা ব্যাপার রয়েছে, টাইম ট্রাভেল নির্দিষ্ট একটা সময় পর পর কিন্তু প্লে হয়। 2018 প্লে হয়েছে, 21 প্লে হয়েছে, 26 25-এ প্লে রানিং। দেখেন একটা 4-5 বছরের গ্যাপে স্টকগুলো কিন্তু প্লে করে দীর্ঘ একটা সময়, একদম লোয়ার লোতে দীর্ঘদিন কালেকশন হয়, এবং এই কালেকশনের পরেই কিন্তু এই স্টকটা আপ ট্রেন্ডে যায়, যেটা কিন্তু আমরা মান্থলি চার্টে দেখছি। এবং মান্থলি চার্টে কিন্তু আমরা যদি একটু ভালো করে দেখি যে 2018 সালে 600 টাকার উপরে উঠেছিল অ্যারামিট লিমিটেড, এবং 2021 সালে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 440 টাকা লেভেল। এবং এইটা আমরা যদি আলটিমেট গন্তব্য ডেস্টিনেশন বের করতে চাই, আমাকে চলে যেতে হবে উইকলি চার্টে, অ্যারামিট লিমিটেডের উইকলি চার্ট। এটা নেক্সট ডেস্টিনেশন 305 টাকা। আমরা দেখতে পাচ্ছি উইকলি চার্টে নেক্সট ডেস্টিনেশন অ্যারামিট লিমিটেডের 305 টাকা, এর পরের ডেস্টিনেশন 373 টাকা। যেহেতু এটার একটা বড় ধরনের ইপিএস এবং net operating cash flow huge একটা প্লাস হয়েছে, শেয়ার সংখ্যা কম, মাত্র লিব্রা ইনফিউশনের মতোই 14-15 লাখ শেয়ার। এনি টাইম কিন্তু এটা আগামীকাল অ্যারামিট লিমিটেডের যদি 53,000 শেয়ার 10টা 15 মিনিটের ভিতরে ট্রেড হয়ে যায়, 53,000 share, I repeat volume calculation আমি যদি একটু বলি, 53,000 শেয়ার 10টা 15 মিনিটের মধ্যে কভার করে এই শেয়ারটা ইনশাল্লাহ হল্টেড।
হতে পারে। তার কারণ এটা ভলিউম ক্যালকুলেশন থেকে আমরা যে পাই, Stock Analyst BD সবসময় আপনাদেরকে কিন্তু যে শেয়ারগুলো আপ ট্রেন্ডি এবং ভলিউম ক্যালকুলেশন ম্যাচ করে এবং এই যেটা ইপিএস গ্রোথ রয়েছে এবং net operating cash floor growth রয়েছে, সেই স্টকগুলো নিয়ে কথা বলে। এবং এইটা যদি কিন্তু আমরা দেখি যে 6 মান্থ ক্যান্ডেল প্যাটার্ন, সেখানে যদি আমরা দেখি যে বর্তমান যে ক্যান্ডেলটা 6 মান্থের ক্যান্ডেলটা, সেটা কিন্তু ফুললি গ্রিন এবং যখনই ও গ্রিন ক্যান্ডেল দিচ্ছে তারপরে কিন্তু সে মিনিমাম হলে একটা লম্বা রেঞ্জ করেছে। দেখেন যখনই একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে উঠছে তখনই কিন্তু অনেক দূর সে কিন্তু এগিয়েছিল। এই স্টকটা কিন্তু খুবই লুক্রেটিভ এবং অ্যারামিট লিমিটেড যেহেতু লো পেড আপ, আপনারা জানেন মিড পেড আপ যখন মার্কেটে একটু ডাউন করে, হাই পেড আপ শেয়ারগুলো আরও ডাউন করে, তখন কিন্তু লো পেড আপ প্লে করে এবং লো পেড আপ প্লে কিন্তু চলতে থাকে। এবং অ্যারামিট লিমিটেড হয়তো অক্টোবরের ভিতর একটা ভালো রেজিস্ট্যান্স লেভেল আমরা ধরছি 430 টাকা লেভেলে পৌঁছানোর সক্ষমতা রাখে। তা যাই হোক, স্টক অ্যানালিস্ট বিডির সাথেই থাকবেন এবং Stock Analyst BD আপনাদেরকে সবসময় ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের জন্য সাপোর্ট করে। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন 09290222917 এই নাম্বারে। এবং যারা আমার পরিবারের সদস্য প্রায় 20,000, হয়তো আর 200-250 মেম্বারের জন্য 20,000 হচ্ছে না, সদস্য রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Stock Analyst BD আপনাদের সাথে আছে এবং আপনাদের ভালোবাসা নিয়েই চলতে চায়। আসসালামু আলাইকুম।